মানব সেবায় সবার আগে এগিয়ে আসে আলেম সমাজ। বন্যা কিংবা মহামারীতে মানুষ থাকে বিপদে, আলেমরা তখন ঐক্য হয়ে সবার পাশে যায় গিয়ে। তবুও দেশে অবহেলিত এই আলেম ওলামা, তবুও দেশে অবহেলিত এই আলেম ওলামা। মানব সেবায় সবার আগে এগিয়ে আসে আলেম সমাজ। বন্যা কিংবা মহামারীতে মানুষ থাকে বিপদে, আলেমরা তখন ঐক্য হয়ে সবার পাশে যায় গিয়ে। আলেমরা তখন ঐক্য হয়ে সবার পাশে যায় গিয়ে। তবুও দেশে অবহেলিত এই আলেম ওলামা। তাদের অবদান রাখে না মনে, তাদের অবদান রাখে না মনে শিক্ষিত এ সমাজ। তাদের অবদান রাখে না মনে, তাদের অবদান রাখে না মনে শিক্ষিত এ সমাজ। মানব সেবায় সবার আগে এগিয়ে আসে আলেম সমাজ। বন্যা কিংবা মহামারীতে মানুষ থাকে বিপদে, আলেমরা তখন ঐক্য হয়ে সবার পাশে যায় গিয়ে। আলেমরা তখন ঐক্য হয়ে সবার পাশে যায় গিয়ে। আলেমরা তখন ঐক্য হয়ে সবার পাশে যায় গিয়ে।